আল্লাহ নবী 1500 বছর আগে নূরের জমানে বলে গেলেন, মান আব্বা সুন্নতি ফাকাদ আব্বানি ওমান আব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ নবী বললেন, মান আব্বা সুন্নতি, যে আমার সুন্নাতকে ভালোবাসলো, ফাকাদ আব্বানি, ওই ব্যক্তি আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবাসলো। ওমান আব্বানি, যে ব্যক্তি আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবাসলো, আমি আল্লাহ নবী বলছি কানা মাই ফিল জান্নাহ, ওই ব্যক্তি আর আমি রাসূলুল্লাহ জান্নাতের ভিতরে পাশাপাশি থাকবো।
মান আহাব্বা সুন্নাতি, যে আমার সুন্নাতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, ওই ব্যক্তি প্রকৃত আমি নবী আমাকে ভালোবাসলো। আর যে আমাকে ভালোবাসলো আমার সঙ্গে কোথায় থাকবে?
একই জান্নাতে পাশাপাশি থাকবে। একটু বলুন সুবহানাল্লাহ।
বাবা, নবীর তাবেদারি করতে হবে। আচ্ছা আপনারা বলুন তো, বিশ্ব নবী তিনি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেছেন? মক্কার মানুষেরা আল্লাহর নবীকে উপাধি দিয়েছিল আল আমিন। একটু সুবহানাল্লাহ বলবেন না? মক্কাবাসীরা বিশ্ব নবীকে কি কি উপাধি দিয়েছিল? আল আমিন। কে বাবা? আল্লাহর নবী জীবনে কাউকে ঠকিয়েছেন? আল্লাহ রসুল যেদিন হিজরত করছেন, যারা নবীর ঘরটা ঘিরে দাঁড়িয়ে নবীকে মেরে দেবে, যারা নবীর ঘরটা ঘিরে দাঁড়িয়ে নবীকে মেরে দেবে, তাদের মূল্যবান সম্পদ আমানাত ছিল কার কাছে? ওই নবীর কাছে। একটু সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবী কি তাদের সেই আমানাতের মাল নিয়েই কি মদিনায় হিজরত করেছিলেন? না। ওরা নবীর ঘরটা ঘিরে ফেলেছে। আল্লাহ পাক ওই দৃশ্যটা দেখছেন না? দেখছেন না? একটু বলুন না। আল্লাহ পাক দেখেন না? আল্লাহর সঙ্গে সঙ্গে তার স্পেশাল মেসেঞ্জার রুহুল আমিন ফেরেশতা জিবরাইল সালামকে পাঠ, ও জিবরাইল সালাম চলে যাও, আমার হাবিবকে গিয়ে বলো এই মুহূর্তে ঘর থেকে বেরিয়ে মদিনাতে হিজরত করতে বলো, ওরা আমার নবীকে মেরে দেবে।
আল্লাহ ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীকে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। হুজুর, আল্লাহ পাক আমাকে দিয়ে সংবাদ পাঠিয়েছেন, কাফেররা আপনার ঘরটা ঘিরে দাঁড়িয়ে আছে, আপনি বার হলে ওরা আপনাকে মেরে দেবে। আল্লাহ পাক আদেশ করেছেন আপনি এই মুহূর্তে মদিনাতে হিজরত করুন। আল্লাহ নবী বললেন, ও ভাই জিবরাইল, আমি যাব কি করে? ওরা তো ঘরটা ঘিরে দাঁড়িয়ে আছে, বার হলে ওরা তো আমায় ধরে ফেলবে। আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি ঘাবড়াবেন না, হুজুর আপনি ভয় পাবেন না। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন আপনি শুধু এক মুষ্ট বালু ওদের দিকে নিক্ষেপ করবেন, ওই বালুটা লাগাতে হবে কোথায়, দায়িত্বটা স্বয়ং আল্লাহ নিয়েছে।
মহব্বতে বলুন না। বুঝতে পারছি, হুজুর এসেছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু প্লিজ একটু কি আগিয়ে আসা যাবে বাবা? সবাইকে বলছি, সবাই একটু একটু আসুন, মানে একেবারে যতটা আসার মতো, যতটা আসার মতো একবারে এসে যান, কারণ আপনাদেরকে তো বারবার কষ্ট দেওয়া যাবে না। আসুন।
আর একটু জবান খুলে কলেমার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার। এতগুলো মানুষ জবান খুলে
লা ইলাহা ইল্লাল্লাহ। হোর গেলমান সারা আরো পড়েন ফেরেশতারা, পড়িতে আছেন তারা কালমায় লা ইলাহা ইল্লাল্লাহ।
এ বাবা কষ্ট হচ্ছে, ঘুরিয়ে দাও না, একটু ঘুরিয়ে দাও না।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা
জবান খুলে বলুন আল্লাহু আকবার। নবীর তাবেদারি করতে হবে। বিশ্ব নবী জীবনে মিথ্যা কথা বলেননি, আমরাও চেষ্টা করব মিথ্যা কথা বলুন বলুন বলবো না। আল্লাহর নবী জীবনে কাউকে ঠকাননি, আমরা চেষ্টা করব আমরাও কাউকে। এর নাম হচ্ছে অনুসরণ। এর নাম কি? অনুসরণ। আল্লাহর নবী আমানাতের মাল খেয়ানাত করেননি, তাহলে আমরাও চেষ্টা করব আমানাতের মাল যেন আমাদের দ্বারা খেয়ানাত না হয়। আল্লাহ নবী জীবনে কারোর হক ফাঁকি দেননি। একটু সুবহানাল্লাহ বলবেন, একটু মহব্বতে বলা যাবে? আল্লাহ নবীর দুধ আম্মার নাম কি ছিল? দুধ মা হালিমাতুস সাদিয়া। সকলে বলুন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু।
আম্মা জান হালিমাতুস সাদিয়া বর্ণনা করেন, আমি হালিমা যেদিন শিশু মুহাম্মাদের ঘরে প্রবেশ করলাম, ও আমার মায়েরা, আম্মা জান হালিমাতুস সাদিয়া বলেন, আমি যখন শিশু মুহাম্মাদকে আমার কোলে তুলে নিলাম, আমার যেন মনে হচ্ছিল আসমানের চাঁদ আমার কোলে ধরা দিয়েছে। আম্মা জান হালিমাতুস সাদিয়ার একটি সন্তান ছিল, যিনি ছিলেন নবীর দুধ ভাই। আম্মা জান বর্ণনা করেন, আমি হালিমা শিশু মুহাম্মাদকে যেই না কোলে তুলে নিয়েছি, আমার স্তন দুটো দুধে ভরে গেল। আমি হালিমা আমার বাপের স্তনটা শিশু মুহাম্মাদের মুখে দিলাম, শিশু মুহাম্মদ সুন্দরভাবে আমার ডান স্তনটা পান করলো। আমি হালিমা আমার বাম স্তনটা শিশু মুহাম্মাদের মুখে যেই না দিয়েছি, শিশু মুহাম্মদ মুখটা ঘুরিয়ে নেয়, যতবার দিয়েছি ততবার মুখটা ঘুরিয়ে নেয়। ও আমার মায়েরা, আম্মা হালিমাতুস সাদিয়া বর্ণনা করেন, শিশু মুহাম্মদ আমার বাম স্তন থেকে শুধু মুখটা ঘুরিয়ে নেন না, আমাকে যেন চোখের ইশারায় বুঝিয়ে দিচ্ছে, ও মা হালিমা, আমি মুহাম্মদ পৃথিবীর জমিনে ভাইয়ের হক মারার জন্য আসি নাই, আমি মুহাম্মদ পৃথিবীর জমিনে ভাইয়ের হক পাইয়ে দেওয়ার জন্য এসেছি।
আমি হক মারার জন্য আসিনি, আমি হক বলুন বলুন পাইয়ে দেওয়ার জন্য এসেছি। আমি যদি দুটো স্তনের দুধ পান করি, আমার ভাইয়ের হকটা ফাঁকি মারা হবে। আজকের আমরা নবী দিবস উদযাপিত করছি, আমার সমাজে এই হক ফাঁকি দেওয়ার একটা প্রতিযোগিতা চলছে ভাই। আপনাদের এলাকায় তো নেই এসব রোগ, ও থাকলেও এখন বলেন না, মারামারি হবে।
হক ফাঁকি মারার প্রতিযোগিতা চলছে। নামাজ কাজা করেছো, আল্লাহ চাইলে তুমি নাজাত পেয়ে যাবে। রোজা কাজা করেছো, আল্লাহ চাইলে তুমি নাজাত পেয়ে যাবে। হক মেরেছো, নাজাত তোমার নাই, ক্ষমা তোমার নাই। আমার কথা বুঝতে পারছেন না পারছেন না? নবীর তাবেদারি, নবীর তাবেদারি। আর জীবন নিয়ে সমীক্ষা করে দেখা যাচ্ছে আমাদের জীবন সব বিপরীত, সব উল্টো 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 গো, দুনিয়াটাই উল্টো হয়ে গেছে। পুরুষদের কাপড় পরার নিয়ম পায়ের গাঁটের নিচে না উপরে, আর মেয়েদের ও দেখেন সে জায়গা ঠিক আছে না ওলট পালট হয়ে গেছে। আমরা ফেলেছি, অধিকাংশ মায়েরা গাঁটের উপরে কাপড় তুলে ফেলেছেন, উল্টো হয়ে গেছে পুরো। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান, বলুন আল্লাহুম্মা আমিন। খবরদার, কারোর হক ফাঁকি দেবেন না।
আল্লাহ নবী একদিন সাহাবীদের ডাকলেন, ও সাহাবীরা, তোমরা কি বলতে পারো তোমাদের ভিতরে সবচেয়ে অসহায়কে, গরিবকে, ফকিরকে? সাহাবীরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর জমিনে যাদের টাকা নাই, অর্থ নাই, ধন সম্পদ নাই, এরাই হলো অসহায়, এরা হলো ফকির, এরাই হলো গরিব। আল্লাহ নবী বললেন, না ও সাহাবীরা, কিয়ামতের ময়দানে আমার একদল উম্মাত উম্মতি প্রচুর নামাজ নিয়ে উঠবে, রোজা নিয়ে উঠবে, হজ যাকাত নিয়ে উঠবে, তাসবিহ তেলাওয়াত নিয়ে উঠবে, কিন্তু ওরা পৃথিবীর জমিনে কারোর হক নষ্ট করে এসেছে, কারোর প্রতি জুলুম করে এসেছে, কারোর প্রতি অত্যাচার করে এসেছে, কারোর রক্তপাত করে এসেছে। ও সাহাবীরা, কিয়ামতের ময়দানে অন্য কি গুলো পাওনাদারদের ভিতরে বিলিয়ে দেওয়া হবে, অন্য কি গুলো পাওনাদারদের ভিতরে বন্টন করে দেওয়া হবে। ও সাহাবীরা, ওই ব্যক্তিটার নেকি যখন খতম হয়ে যাবে, ওই ব্যক্তির নেকি যখন শেষ হয়ে যাবে, পাওনাদারদের গোনা ওই ব্যক্তির ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। ও সাহাবীরা, ওই ব্যক্তিটা হাসরের ময়দানে অসহায় হয়ে যাবে, ফাকির হয়ে যাবে, গরিব হয়ে যাবে। ও সাহাবীরা, ওই সময় আল্লাহর ফেরেশতারা ওই ব্যক্তিকে অপমানের সঙ্গে জাহান্নামায় নিক্ষেপ করবে। ও সাহাবীরা, ওই ব্যক্তিটাই হলো প্রকৃত গরিব।
প্রচুর নামাজ নিয়ে উঠবে, রোজা নিয়ে উঠবে, হজ যাকাত নিয়ে উঠবে, দান খয়রাত নিয়ে উঠবে, তসবিহ তেলাওয়াত নিয়ে উঠবে, কিন্তু কিয়ামতের মাঠে ঋণ দিতে দিতে, কথা বলেন না কেন, ঋণ দিতে দিতে নেকি শেষ। ওই পাওনাদারদের গোনা ওই ব্যক্তির ঘাড়ে চাপানো হবে, গরিব হয়ে যাবে, ফকির হয়ে যাবে, অসহায় হয়ে যাবে। ফেরেশতারা ওকে অপমানের সঙ্গে জাহান্নামায় নিক্ষেপ করবে। রসুল বলেছেন এই ব্যক্তিটাই হচ্ছে প্রকৃতপক্ষে গরিব এবং অসহায়। আমার নবী আম্মা হালিমাতুস সাদিয়ার দুধ পানের ভিতর দিয়ে বিশ্ববাসীকে তিনি শিক্ষা দিয়ে গিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। দুধ পানের ভিতর দিয়ে শিক্ষা দিয়ে গেলেন বিশ্ববাসীকে। আজকের সমাজ দেখেন, স্বামী স্ত্রীর হক মারছে, স্ত্রীর স্বামীর হক মারছে, ছেলে বাপের হক মারছে, বাপ ছেলের হক মারছে, ভাই বোনের হক মারছে। বাস্তব বলছি না বাস্তব বলছি? কিয়ামতের ময়দানে তুমি অসহায় হয়ে এতিম হয়ে যাবে, ফকির হয়ে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান, বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। ওই একটা কথা বলতে বলতে আমি কিন্তু কথাটা কিন্তু হারিয়ে ফেলেছিলাম। আল্লাহ রসুল আপনার কাফেররা ঘরটা ঘিরে ফেলেছে, রসুল্লাহ হিজরত করবেন, যারাই নবীর ঘর ঘিরে দাঁড়িয়ে তাদের মূল্যবান সম্পদ কার কাছে আমানত? আল্লাহ নবীর কাছে। আল্লাহ নবী আলীকে ডেকে বললেন, আলী, আমি আল্লাহর হুকুমে মদিনায় চলে যাচ্ছি, তবে এই আমানাতের মালগুলো আমি তোমার কাছে দিয়ে গেলাম, তাদের নামের লিস্ট বলে তুমি একটা লিস্ট করে নাও, আমি নাম বলছি লিস্ট করো, আমি চলে গেলে এই আমানাতের মালগুলো তাদের ভিতরে বুঝিয়ে দেবে। একটু জোরে বলুন, আরো জোরে বলুন। আমার নবী তো পারতেন যে তোরা আমাকে মারার জন্য ঘিরে দাঁড়িয়ে আছিস, তোদের মাল দেবো না, লে পালাবো। আল্লাহ রসুল তাই করেছিলেন। তিনি আল্লাহর হুকুমে চলে গেলেন, কিন্তু সঙ্গীকে একজন দায়িত্ব দিয়ে গেলেন, সম্পদগুলো রেখে গেলেন। আলী, তুমি আমার হয়ে এই আমানাতের মালগুলো তাদের মাঝে বুঝিয়ে দিও। একটু জোরে বলুন। আজকে সে আদর্শ আমাদের ভিতরে কোথায়?
হারিয়ে ফেলেছি। আল্লাহ আমাদেরকে হেদায়েত দেন, বলুন আল্লাহুম্মা আমিন। বাবা, আমি আগেই বলেছি, আল্লাহর কোরআন আগে আমার নবীর তাবেদারি করো, নবীর তাবেদারি করো। আমার নবীর যদি তাবেদারি করো, আমি আল্লাহ খুশি হব, তোমাদের জীবনের গুনাহ মাফ করে দেব,
আমি তোমাদেরকে আমার রহমতের দয়ার জান্নাত দিয়ে দেব।
আরো জোরে বলুন। যারা পৃথিবীর জমিনে আল্লাহ, যারা বিশ্ব নবীকে ভালোবেসেছে, মহাব্বত করেছে, প্যার করেছে, সেই ভালোবাসা আজকের আমাদের ভিতরে নেই, সেই মহাব্বত আমাদের ভিতরে নেই। আপনারা দেখেন তো, ইসলামের প্রথম যুদ্ধ কোনটা ছিল বাবা বলুন? বদর। সবাই মিলে বলুন তো কোনটা বলেছি? বদর। বদর ইসলামের প্রথম যুদ্ধ। আল্লাহ আমাকে বদরের ময়দান ঘোরালেন, আল্লাহ আমাকে তায়েফ ঘোরালেন, আল্লাহ আমাকে বদর সফর করালেন, তায়েফ সফর করালেন, লোহিত সাগর আল্লাহ সফর করালেন। আমাদের আম্মা জান হাওয়া আলাইহিস সালামের মাজার আল্লাহ আমাকে জিয়ারত করালেন। বদরের যুদ্ধ ইসলামের প্রথম যুদ্ধ। ওই যুদ্ধে যদি মুসলমানরা হেরে যেত, ইসলাম ও পর্যন্তই থেকে যেত। আমরা পেতাম? আরে বলুন না, কলেমা পেতাম, দিন পেতাম, ইসলাম পেতাম? ওখানেই শেষ হয়ে যেত, ওখানেই শেষ হয়ে যেত। সাহাবীদের ভালোবাসা দেখুন তো।
আল্লাহ পাক, আল্লাহ পাক বিশ্ব নবীকে আদেশ দিলেন, ও আমার হাবিবে পিয়ারা, আর নসিহত করে হবে না, আর বুঝিয়ে হবে না, আমি আল্লাহ পাক আপনাকে আদেশ করছি, আপনি বদরের ময়দানে, আপনাকে লড়াইয়ের ময়দানে আসতে হবে। বদরের ময়দানে লড়াইয়ের ভিতর দিয়ে দ্বীনকে জিন্দা করতে হবে। আল্লাহ নবী সাহাবীদেরকে ডাকলেন। বদরের ময়দানে সাহাবীদের সংখ্যা ছিল 313।
কত বলেছি? 313। কাফেরদের সংখ্যা 1000, এবং কাফেররা ছিল সশস্ত্র, আর 313 সাহাবীর কাছে কিচ্ছু নেই। তারা তো সবে মাত্র মক্কার থেকে হিজরত করে মদিনাতে এসছে, ঘর হারা, বিবি হারা, সন্তান হারা।
তারা তো দুর্বল, সবে মাত্র এসছে, মদিনাতে এসেছে। আল্লাহ রসুল চিন্তা করছেন, এরা তো সবে মাত্র মক্কার থেকে মদিনাতে এসছে, এদের যদি এখন আমি বলি যে যুদ্ধের ময়দানে যেতে হবে, লড়াই করতে হবে, দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে, এরা যদি আমাকে ছেড়ে পালিয়ে যায়, এরা যদি আমাকে ছেড়ে চলে যায়, আল্লাহ নবী খুব টেনশনে পড়ে গেলেন, আল্লাহ নবী খুব প্রেশানিতে পড়ে গেলেন।
আল্লাহ নবী সাহাবীদের ডাকলেন, ও আমার সাহাবীরা, আল্লাহ পাক আমাকে আদেশ করেছেন ময়দানে নামতে হবে, যুদ্ধে ময়দানে যেতে হবে, দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য। আমি রাসূলুল্লাহ তোমাদের কাছে মতামত চাইছি, তোমাদের মতামতটা বলো, তোমাদের চিন্তা ভাবনাটা বলো। ও আমার সাহাবীরা, তোমাদের নবীকে তোমাদের মতামতটা বলে দাও, তোমাদের চিন্তাধারা কি বলে দাও। আল্লাহ নবী খুব প্রেশানি হয়ে গেলেন, আল্লাহ নবী চিন্তাযুক্ত হয়ে গেলেন। আল্লাহ পাক, এরা যদি আমাকে ছেড়ে চলে যায়, এরা যদি আমাকে ছেড়ে পালিয়ে যায়, এরা তো সবে মাত্র এসছে মদিনাতে। আল্লাহ নবী সাহাবীদেরকে ডেকে যখন মতামত চাইলেন, ওই সময় সাহাবীরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি ভয় পাবেন না, হুজুর আপনি চিন্তা করবেন না, হুজুর আপনি আমাদেরকে নিয়ে ময়দানে চলুন, হুজুর আপনি আমাদেরকে নিয়ে ময়দানে চলুন, আমরা আপনার সামনে, আপনার পিছনে, আপনার ডাইয়ে, আপনার বাঁয়ে সর্বক্ষণ আপনার সঙ্গী হয়ে থাকব। হুজুর আপনি ভয় পাবেন না, হুজুর আপনি চিন্তা করবেন না, হুজুর আপনি আমাদেরকে নিয়ে ময়দানে চলুন, আমরা আপনার সামনে, আপনার পিছনে, আপনার ডাইনে, আপনার বাঁয়ে সর্বক্ষণ আমরা আপনার সঙ্গী হয়ে থাকব।
একটু মহব্বতে বলা যাবে না? তকবীর দেন তো, নারায়ে তাকবীর। হুজুর আপনি ঘাবড়াবেন না, আমরা মুসা নবীর উম্মতের মতো বলবো না। মুসা নবী যুদ্ধের কথা বলতে উম্মতরা উত্তর দিয়েছিল, তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো গে যাও।
মুসা নবীর
বদরের ময়দানে 313 সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি ঘাবড়াবেন না, আপনি ভয় পাবেন না,
আপনি আমাদেরকে নিয়ে ময়দানে চলুন, আল্লাহর আদেশে চলুন, আমরা আপনার সামনে, আপনার পিছনে, আপনার ডাইনে, আপনার বাঁয়ে সর্বক্ষণ আপনার সঙ্গী হয়েই থাকবো।
আল্লাহর হুকুম। এই বদরের ময়দানে বাপ তলোয়ার ধরেছে ছেলের বিরুদ্ধে, ছেলে তলোয়ার ধরেছে বাপের বিরুদ্ধে, চাচা ভাইপোর বিরুদ্ধে, ভাইপো চাচার বিরুদ্ধে, মামা ভাগনার বিরুদ্ধে, ভাগনা মামার বিরুদ্ধে। তার মানে দ্বীন ইসলামের খাতিরে পিতা সন্তানের গলায় তলোয়ার চালাতেও দ্বিধাবোধ করেনি। সুবহানাল্লাহ বলা যাবে না? মহব্বতের সঙ্গে বলুন, দ্বীনের খাতিরে। কিসের খাতিরে বাবা? আমার কথা বুঝতে পারছেন না পাচ্ছেন না? দ্বীনের খাতিরে। হুজুর আপনি আমাদেরকে নিয়ে চলুন। আহা,
আল্লাহ নবী বদরের ময়দানে সাহাবীদেরকে নিয়ে যাচ্ছে।
তবে যে সাহাবীদেরকে রাসূলুল্লাহ পারমিশন দিয়েছিলেন যুদ্ধের যাওয়ার জন্য, রাসূলুল্লাহ দুটো বিষয় দেখতেন, একটা হচ্ছে বয়স আর একটা হচ্ছে হাইট। কি কি দেখতেন সবাই মিলে বলুন? বয়স আর হাইট। কোন কোন সাহাবী দেখা যাচ্ছে হাইটে শর্ট হয়ে যাচ্ছে, ওই পায়ের গুড়মুড়ির উপরে ভর করে হাইটটাকে বাড়িয়ে দিচ্ছে যাতে যুদ্ধের পারমিশনটা পেয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? মহব্বতে বলবেন না? আমরা হলে কি করতুম? পা যত নিচে দাবানো যায়, হুজুর যেন বলে বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা। আর সাহাবীরা পায়ের গুড়মুড়িটা উঁচু করে হাইটটাকে বাড়িয়ে দিতেন,
যুদ্ধের পারমিশনটা যেন পেয়ে যায়। একটু জোরে বলুন। আল্লাহ নবী ময়দানে চলে গেলেন। ও আমার ভাইরা, আল্লাহ নবী ময়দানে গিয়ে তাবু গাড়লেন। আল্লাহ নবী একটা তাবুর ভিতরে চলে গেলেন। আল্লাহ নবী একটা তাবুর ভিতরে প্রবেশ করে আল্লাহ নবী সিজদায় পড়ে কাঁদতে লাগলেন। আল্লাহ পাক, আল্লাহ পাক, এই।